সব জায়গায় এরকম করে মেয়েদের নিরাপত্তা পশ্চিমবাংলা ভারতবর্ষে সব জায়গায় আছে তো ইন্ডিয়া ইজ এ ফ্যান্টাস্টিক কান্ট্রি সো ইজ ওয়েস্ট বেঙ্গল সিটি উইল তো একটা ইনসিডেন্ট দিয়ে জাজ করা উচিত নয় বাট স্ট্রিক্ট অ্যাকশন সব ভেরি না আমার মনে হয় না একটা স্ট্রে ইনসিডেন্টে সবাইকে সমস্ত কিছুকে নিরাপদ না মনে করাটা ঠিক না ইট ইস জাস্ট ওয়ান অফ দি ইনসিডেন্ট সব জায়গায় এরকম করে অ্যাক্সিডেন্ট হয় বাট দিস স্ট্রিক্টলি ডেল দিস ইজ সো রং আর মেয়েদের নিরাপত্তা পশ্চিমবাংলা ভারতবর্ষে সব জায়গায় আছে তো ইন্ডিয়া ইজ এ ফ্যান্টাস্টিক কান্ট্রি সো ইজ ওয়েস্ট বেঙ্গল স্টেট গ্রেট সিটি লিভ ইন তো একটা ইনসিডেন্ট দিয়ে জাজ করা উচিত নয় বাট স্ট্রিক্ট অ্যাকশন সবই